জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
কোথা থেকে আসছেন আর কোথায় যাচ্ছেন?
চলি আমাদের বাড়ি কেষ্টপুর। হ্যাঁ, আমরা দক্ষিণেশ্বর থেকে তারাপীঠ পদযাত্রায় আমরা হাঁটছি, হেঁটে যাচ্ছি। আমরা রাস্তায় খাওয়া দাওয়া যেরকম নিজেরা রান্না করে সেবা নিচ্ছি এবং মায়ের বাড়িতে আমাদের ইচ্ছা 8 দিনে পৌঁছাবে এবং কৌশিকী অমাবস্যায় আমাদের যেটা হোমযজ্ঞ হয়, মায়ের স্নান, এগুলো কমপ্লিট করে আমরা আবার 23 তারিখ 24 তারিখ ফিরছি।
কত বছর যাচ্ছেন আপনারা এইভাবে?
আমাদের এটা যেহেতু আমরা বেশি দিন যাচ্ছি না, আমাদের গার্জিয়ান যারা ছিল, কাকাটা যারা 25 বছর ধরে যাচ্ছে, 2000 সাল থেকে এই টিমটা তৈরি হয়েছে।
কতদিনে গিয়ে পৌঁছাবে?
আমরা 21 তারিখ ভোরবেলা গিয়ে পৌঁছাবো।
আচ্ছা, উদ্দেশ্যটা কি আপনাদের এই যে এত কষ্ট করে আপনারা পায়ে হেঁটে সেই দক্ষিণেশ্বর, আপনাদের বাড়ি মনে হয় কেষ্টপুরে বাড়ি আপনাদের।
না, কেষ্টপুরে আমাদের বাড়ি,
দক্ষিণেশ্বর থেকে গঙ্গাবাড়ি নিয়ে তারাপীঠ ধাম আপনারা প্রত্যেক বছর যান।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি বাবা বামদেব করেছিলেন, দক্ষিণেশ্বর তো তারাপীঠ জল তুলে মাকে স্নান করিয়েছিলেন এবং আমরা মায়ের ভক্ত, তাই আমরা মায়েরও সেই হিসেবে আমরাও চেষ্টা করি যে সকাল দক্ষিণেশ্বর থেকে জল তুলে আমাদের মায়ের বাড়ি মাকে স্নান করিয়ে মায়ের হোমযজ্ঞ কমপ্লিট করি এবং তারপরে আমরা গন্তব্যস্থলে বাড়ির দিকে রওনা হই।
আপনারা এইভাবে আজকে যেমন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনে রেজিমেন্ট ক্লাবে আপনারা হল্ট করলেন, এরকম কত জায়গায় আপনারা হল্ট করতে করতে যাবেন?
আচ্ছা, আমরা 8 দিনে ধরে রাখুন 16 জায়গায় স্পট করব।
আপনাদের মূল এই যে মায়ের কাছে যাওয়া, এই পদযাত্রায় পায়ে হেঁটে যে আপনারা তারাপীঠ যাচ্ছেন, মানুষের জন্য আপনারা কি বার্তা দিচ্ছেন?
এটা আমরা বিশ্ববাসীর জন্য এবং সাংসারিক মঙ্গল কামনার জন্যই আমরা এটা।
সঙ্গে আপনাদের গোপাল ঠাকুর আছে।
আচ্ছা, আমাদের গোপাল ঠাকুর ও যায়, যেহেতু গোপাল আমাদের মধ্যে একজন রয়েছে, ও গোপালের খুব ভক্ত এবং যেখানেই যায় না কেন তিনি তীর্থস্থানে গোপাল নিয়ে যায়, সেই জন্য ও তারাপীঠ গেলেও ওটা গোপালকে সঙ্গে করে নিয়েই পথ চলে, এটাই উদ্দেশ্য আর কি।
আগামী দিন কি চিন্তা ভাবনা আছে?
আগামী দিন আমাদের তো চিন্তা ভাবনা, আমাদের টিম দীর্ঘদিন বড় হচ্ছে আস্তে আস্তে, হ্যাঁ, আর এটা লং রাস্তার জন্য আমরা যেহেতু সব ধরনের ছেলে বললেই আমরা নিতে পারি না, কেননা এটা অনেকটাই লং জার্নি, ঠিক আছে, সেই জন্য আমাদের বাছাই করে ছেলে নেওয়া হয় যারা পারবে। এবং আমাদের এক মাস ধরে এরকম পায়ে হেঁটে প্রতিদিন 12 কিলোমিটার করে প্রতিদিন রাস্তা হাঁটতে হয়। তারপরে সেই পাশে যে পাশ করে তাকেই আমরা এই কমিটিতে মধ্যে নেওয়া হয়।
আগামী দিন কি অন্য মানে এই কেষ্টপুর ছাড়া অন্য অন্য অঞ্চল থেকে আপনাদের সঙ্গে সামিল করার ইচ্ছা ভাবনা?
না, আমাদের বাগুইআটি থেকে দুটো টিম যায়, আর কেষ্টপুরটা অনেকটা বড় অঞ্চল, ওখান থেকে তিনটে আর ওদিকে দুটো, পাঁচটা টিম, আর বাগুইআটি দুটো টিম, সাতটা আটটা টিম হাঁটছে।
আপনার নামটা?
আমার নাম মলয় তালুকদার।